আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। মুআজ্জাজ মুকাররম সামিঈন হযরত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশ্ব শান্তি মহাসমাবেশের মঞ্চে আজকের যে বিষয়বস্তু রাখা হয়েছে তার মধ্যে রয়েছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মহানবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা বা অবদান। সে বিষয়ে কিছু আলোচনা করতে চাই। সর্বপ্রথমে নবীর প্রতি ভালোবাসা জানাই। আনা উহিব্বু মুহাম্মাদান, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবী এক ক্রান্তিকাল অতিক্রম করছিল, মানবতা বিদায় নিয়ে কায়েম হয়েছিল পশুত্বের রাজত্ব। মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে নেমে এসেছিল অবক্ষয়। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র কোথাও ছিল না শান্তি, নিরাপত্তা, ছিল না জান, মাল ও ইজ্জতের সামান্যতম নিশ্চয়তা। সর্বত্র বিরাজ করছিল হাহাকার, অনাচার, জুলুম, অত্যাচার। এইরকম একটি সময়ের মধ্য দিয়ে সেই সময়গুলো অতিবাহিত হচ্ছিল। এইসব নৈরাজ্য দূর করে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যেই মহান আল্লাহ তাআলা সে সময় পাঠালেন মহানবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। পবিত্র কোরআনের সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য রহমত রূপে পাঠিয়েছি।
रब ने फरमाया, मैंने आपको तमाम जहानों के लिए रहमत बनाकर भेजा है। দয়া মায়ার সাগর প্রেমের নবী আল্লাহ পাক তাকে সেইভাবে করে পাঠিয়েছে। আল্লাহ তাআলা যুগে যুগে মানবতার মুক্তির লক্ষ্যে পৃথিবীর বিভিন্ন জনপদে বিভিন্ন গোত্রের নিকট নবী রাসূল পাঠিয়েছে। তিনি অপরাপর নবী রাসূলদের বিভিন্ন গোত্রের জন্য বা নির্দিষ্ট এলাকার জন্য প্রেরণ করলেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে সমগ্র বিশ্ব মানবতার জন্য করে পাঠিয়েছেন। আর সে মিশনে তিনি পুরোপুরি সাকসেসফুল হয়েছেন, সফলতা অর্জন করেছেন। আল্লাহ তাআলা সূরা সাবার 28 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আমি আপনাকে হে নবী, আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে বানিয়ে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ তা বোঝে না, জানে না। আইয়ামে জাহেলিয়াত বা অন্ধকার যুগে মানব জাতিকে হিদায়াত ও বিশ্বময় সার্বিক শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছেন। তিনি নিরীহ মানুষদের জানমালের হেফাজতের জন্য একটা সময় শান্তিকামী যুবকদের নিয়ে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন। শান্তি সংঘ প্রতিষ্ঠা করে অন্যায়, অনিয়ম, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠনের মাধ্যমে মক্কা থেকে যাবতীয় অন্যায়, অত্যাচার, সন্ত্রাসবাদ উচ্ছেদ করে আদর্শ সমাজ গঠনে সচেষ্ট হন। ফলে সেখানে সার্বিকভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তির পর কুরাইশদের চরম বাধা, জুলুম, নির্যাতনের শিকার হন। তায়েফে তিনি ইসলামের দাওয়াত দিতে গিয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়ে রক্তাক্ত হলেও তিনি তাদেরকে অভিশাপ দেননি, বদদুয়া করেননি, বরং তিনি আল্লাহ পাকের দরবারে তাদের জন্য দোয়া করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাকে বিশ্ব জাহানের রহমত, দয়া, মায়া করে পাঠিয়েছেন, তিনি তাদেরকে অভিশাপ দিতে পারেন। মদিনায় হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং এর নিরাপত্তা ও কল্যাণের স্বার্থে কতগুলো ব্যবস্থা গ্রহণ করে। তার মধ্যে মদিনা সনদ অন্যতম। এ সনদে মোট 47টি ধারা ছিল। জাতি ধর্ম নির্বিশেষে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ভিন্ন মত ও পথের মানুষদেরকে ঐক্যবদ্ধ করে মদিনা ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। যেসব শর্তের ভিত্তিতে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল সে শর্তগুলো অবলোকন করলে, দেখলে আমরা বুঝতে পারবো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি প্রতিষ্ঠায় কত মহৎ উদার ছিলেন। 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত বিভিন্ন গোত্র, উপগোত্র ও ধর্ম মতের জনগোষ্ঠীকে একই বিধিবদ্ধ আইনের অধীনে আনার জন্য প্রণয়ন করেন মদিনা সনদ, the charter of Madina. এটাই ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। তারপর তিনি তার একটা সময় পরে তিনি কূটনীতি কর্মসূচির মাধ্যমে হুদায়বিয়া পরে মক্কা বিজয় করার মতো কৌশল তুলে ধরেন। অমুসলিম সংখ্যালঘুদের প্রতি সদাচরণ রাষ্ট্রনায়ক মহানবী Hazrat Muhammad saw সাল্লামের অন্যতম মহান কীর্তি। অমুসলিমদের প্রতি তিনি সম্পূর্ণ মানবীয় অধিকার দিয়েছেন, কারো ধর্মে হস্তক্ষেপ নয় বা ধর্ম পালনের সকল ধর্মের লোকদের সুযোগ প্রদানই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তথা রাষ্ট্র জীবনের বড় কৃতিত্ব ছিল। মূলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যক্তিত্ব, কর্তব্য নিষ্ঠা, দূরদর্শিতা, উদারতা, মহানুভবতা, সর্বোপরি গণমানুষের অধিকার রক্ষায় আপোষহীনতা ও সুশাসনই তদানীন্তন বিশ্বের শান্তি ও প্রগতির সমীরণ বয়ে দিয়েছিল, যা ইতিহাসে তাকে অনন্য সাধারণ মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে। তিনি ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ জীবন ও রাষ্ট্রীয় জীবনে সমানভাবে সফল ছিলেন এবং পারিবারিক জীবনেও। মূলত তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। পবিত্র কোরআনের সূরা আল কলমের 4 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বেশক आप আজিম আখলাক কে সাহিব হো। তার অনুপম চরিত্র মাধুর্য শক্তিতেই তিনি সফলতার চরম শিখরে আরোহণ করেছেন। আল্লাহ পাক বলেন, আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। বিশ্বনবী Hazrat Muhammad saw ইসলাম ধর্মের মাধ্যমে মানুষের ইহলৌকিক ও পারলৌকিক জীবনের প্রতিটি সমস্যার বাস্তব সমাধান দেখিয়েছেন। মানুষের ব্যক্তিগত জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন এবং রাজনৈতিক জীবনের সব সমস্যার সঠিক ও বিজ্ঞান ভিত্তিক সমাধানের পথ দেখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ ও বড়দের শ্রদ্ধা করে না, সে আমার উম্মত নয়। সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সমাধানের তিনি সহজ পথ দেখিয়েছেন। সঠিকভাবে দেশ পরিচালনার মাধ্যমে তিনি তা হাতে কলমে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি কোনো অমুসলিম বা কোনো অনুগত নাগরিককে অত্যাচার করবে অথবা তার ন্যায্য প্রাপ্য কম দিবে বা তার উপর অতিরিক্ত কর চাপাবে, অনুমতি ছাড়া তার কোনো দ্রব্য হস্তগত করবে, এরূপ ব্যক্তির বিরুদ্ধে আমি মহা বিচারের দিন আল্লাহর কাছে ফরিয়াদি হব। ইসলাম শান্তির ধর্ম এবং Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির বার্তা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল মায়েদার 3 নম্বর আয়াতে ইরশাদ করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। आज मैंने तुम्हारे लिए तुम्हारा दीन मुकम्मल कर दिया, तुम पर अपनी नियामतें पूरी कर दी और तुम्हारे लिए इस्लाम को दीन के तौर पर पसंद किया। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত সমূহকে তোমাদের উপর পূর্ণতা দান করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। মাত্র 23 বছরের নবুয়াত জিন্দেগিতে তিনি আইয়ামে জাহেলিয়াতের ঘোর অন্ধকার দূরীভূত করে একটি সর্বাঙ্গীন শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। তাই সেই নবীকে, সেই Hazrat Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শান্তির অগ্রদূত বলে আখ্যায়িত করা হয়েছে। এই কয়েকটি বিষয়ে আলোচনা করে আমার এখানে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।